মা, শ্রী শ্রী মা, জগৎ জননী মা। একাধারে তিনি শক্তি রূপিণী, আবার তিনিই অভয়দায়িনী। শরৎ মহারাজ বলতেন, শ্রী রামকৃষ্ণের ভিতরের ভাব বাইরে থেকে খানিকটা ধরা যেত, মায়ের কিন্তু কিছুই বোঝা যেত না। ভাব চেপে রাখার অসম্ভব ক্ষমতা ছিল তাঁর। বাইরে তাঁর ভাবের এতটুকু প্রকাশ নেই। মা যেন মোটা কাপড়ের এক ঘোমটা দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছেন, তাই কেউ তাকে দেখতে পাচ্ছে না। আজকের এই ভিডিওতে আপনাদের শোনাব সেই শক্তি রূপিণী অভয়দায়িনী মায়ের ঘটানো তিনটি অলৌকিক ঘটনা, যা মায়ের অসীম শক্তির কিঞ্চিত বহিঃপ্রকাশ। এই তিনটি ঘটনার মধ্যে তৃতীয় ঘটনাটি সব থেকে বিস্ময়কর, কারণ সুদূর মেঘালয়ের শিলং এ যা ঘটেছিল তা কলকাতার বাগবাজারের মায়ের বাড়িতে থেকে শ্রী শ্রী মা জানতে পেরেছিলেন এবং উপস্থিত বিধান দিয়েছিলেন। শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য শ্রী সচন্দ্র সান্যাল তার এই লেখাটি স্বামী পূর্ণাত্মানন্দজি মহারাজকে দিয়েছিলেন একুশে জুলাই উনিশশো পঁচাশি সালে। তার এই লেখা পরবর্তীতে উদ্বোধন থেকে প্রকাশিত হয়, যা মায়ের সকল ভক্তের কাছে তার মহিমাকে আরও গৌরবান্বিত করে। তিনি লিখেছিলেন,
আমার পরিচিত শ্রী শ্রী মায়ের মন্ত্রশিষ্য শ্রী সচন্দ্র ঘটকের কাছে শ্রী শ্রী মায়ের সম্পর্কে তিনটি অলৌকিক ঘটনার কথা শুনেছি। প্রথম ঘটনা, বাংলার তেরোশো সতেরো সনের জ্যৈষ্ঠ মাসে স্বামী জগদানন্দ, শ্রী সচন্দ্র ঘটক, প্রফুল্ল বন্দ্যোপাধ্যায় এবং সুরেন্দ্রনাথ চক্রবর্তী jayrambati যান শ্রীমাকে দর্শন করার জন্য। তাঁদের একজনের দীক্ষা আগেই হয়েছিল। বাকি তিনজনের মনে শ্রীমায়ের কাছে দীক্ষা নেবার বাসনা ছিল। তাদের মধ্যে দুজন মনে মনে খুব চাইছিলেন দীক্ষার আগে শ্রীমায়ের অলৌকিক শক্তির কিছু প্রকাশ দেখতে। শ্রীমায়ের চরণ পূজা করার বাসনায় একদিন সকালে সেই দুজন গ্রামের পথে বেরিয়ে পড়ল পদ্মফুল সংগ্রহ করতে। কিন্তু গ্রামে তাঁরা কোথাও পদ্মফুল পেলে না। খুঁজতে খুঁজতে উপস্থিত হলেন পাশের গ্রামে। সেই গ্রামের শেষ প্রান্তে দেখলেন একটি ছোট পুকুর। সেখানে বেশ কিছু পদ্ম ফুটেছিল। jayrambati তে তখন ভীষণ কালাজ্বর ম্যালেরিয়ার প্রকোপ। তাঁরা ইতস্তত করছেন পুকুরে নামবেন কিনা। ঠিক সেই সময়ে সেখানে এক বৃদ্ধা এসে উপস্থিত হল। সে বলল,
বাবা, পদ্মফুল নেবে? আমি তুলে দিচ্ছি।
এই বলে বৃদ্ধা পুকুরে নেমে অনেক পদ্মফুল তুলে নিয়ে এসে তাঁদের দিল। তাঁরা খুব খুশি। তারা বললেন, আমরা তোমাকে কিছু পয়সা দেব।
কিন্তু তাঁরা দেখলেন যে জামাতে তাঁদের পয়সা ছিল, ভুলক্রমে সেই জামা তাঁরা পরে আসেননি। বৃদ্ধাটি সব শুনে বলল,
তাতে কি হয়েছে বাবা? বিকেলে এখানে এসে দিয়ে যেও।
কিন্তু বিকেলে তাঁরা সেই জায়গাতে গিয়ে বৃদ্ধার কোনো খোঁজ পেলেন না, এমনকি সেই পুকুরটিও আর দেখতে পেলেন না। তখন তাঁরা আশেপাশের লোকজনদের কাছে জিজ্ঞাসা করে জানলেন, সেখানে ঐরকম কোনো বৃদ্ধা থাকে না এবং ওইখানে কোনো পুকুরও কখনো ছিল না। আমার মনে হয় তাঁদের মনে মায়ের অলৌকিক শক্তির প্রকাশ দেখার যে বাসনা হয়েছিল তা পূরণ করার জন্যই অঘটন ঘটন পটীয়সী মা এই রকম একটি ঘটনা ঘটালেন। দ্বিতীয় ঘটনা, আর একবার শ্রী সচন্দ্র ঘটক, সুরেন্দ্রনাথ সরকার ও ইন্দুভূষণ সেনগুপ্ত বড়দিনের সময় শিলং থেকে জয়রামবাটিতে মায়ের কাছে আসছেন। পথে আসতে আসতে তাঁদের সাধ হয়েছে জয়রামবাটিতে মায়ের কাছে পিঠে খাবার। পরস্পরের সঙ্গে সেই নিয়ে আলোচনা করলেন, কিন্তু অপর কাউকে বলেননি। জয়রামবাটিতে পৌঁছাবার পর যখন তাঁরা প্রসাদ খেতে বসেছেন, তখন তাঁরা সবিস্ময়ে লক্ষ্য করলেন সেদিন প্রসাদে পিঠেও রয়েছে। শুধু তাই নয়, যখন পিঠে পরিবেশন করা হল, তাদের পাতেই প্রথম পিঠে পড়ল। বিস্ময়ে ও আনন্দে ওই ভক্তদের হৃদয় তখন অভিভূত, চোখ থেকে অবিরত অশ্রুধারা ঝরছে। তৃতীয় ঘটনা, ঠাকুর মা স্বামীজির আদর্শের প্রতি অনুরাগী ভক্তরা মিলে শিলংয়ে একটি সংগঠন গড়ে তুলেছিলেন। সেখানে নিয়মিত কথামৃত পাঠ, ভক্তি সঙ্গীতাদি হতো। একবার ওঁরা অবিশ্রান্ত মাতৃসঙ্গীত শুরু করলেন। শ্রী শ্রী মা তখন উদ্বোধনে মায়ের বাড়িতে। ওরা অবশ্য শ্রী শ্রী মাকে কিছু জানাননি। দু তিন দিন ধরে খুব মাতৃসঙ্গীত চলছে। এদিকে কলকাতায় মায়ের বাড়িতে শ্রী শ্রী মা হঠাৎ চঞ্চল হয়ে উঠলেন। এক সেবককে ডেকে তিনি বললেন,
আর পারি না। শিলংয়ের ভক্তদের ভজন কীর্তনে কান ঝালাপালা হয়ে গেল যে। ওদের থামতে বলো। টেলিগ্রাম করে দাও।
ঘটনা ঘটল শিলংয়ে, আর শ্রী শ্রী মা বাগবাজারে বসে তার বিধান দিলেন। মা ছাড়া আর কেউ জানতেই পারেনি, আসলে আর কারুর পক্ষে জানা সম্ভবও ছিল না, কারণ যার জগৎ তিনিই তো জানবেন। শ্রী শ্রী মা সারদা, ভক্তিহীনের ভক্তি তিনি, গতিহীনের গতি, তোমার নামেই মুক্তি মাগো, তব চরণে জানাই প্রণতি।
ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক করুন ও পরিচিতদের মধ্যে একটু শেয়ার করে দিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে নিন, তাহলে নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন।